ফজরের নামাজ না পড়লে কখন কিভাবে তা কাজা আদায় করবেন? এটা কি জোহরের নামাজের সাথে আদায় করবেন নাকি পরের দিন ফজরের নামাজের সাথে এই কাজা নামাজটা আদায় করবেন? আমাদের সমাজে অনেক মানুষ এটা জানান, অনেক মানুষ এখন রয়েছে যারা রাত্রিবেলায় দেরিতে ঘুমায়, রাতে electronic device, phone, computer, laptop এগুলো ইউজ করার কারণে বেশি রাতে ঘুমায়, প্রায় সময় তারা ফজরের নামাজ কাজা করে ফেলে এবং ফজরের নামাজ কাজা করার পর তারা বুঝতে পারে না যে কখন কোন সময় ফজরের নামাজটা আদায় করতে হবে। অনেকে ভুলও করে থাকেন এই ক্ষেত্রে। সুতরাং এই জিনিসটা জানা উচিত। মনে রাখবেন, নামাজ একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা ইবাদত। কাজের সময় কাজ, নাম আগে নামাজ তারপরে কাজ। যে কোনো কাজ আপনি কাজ করেন কোনো সমস্যা নাই, তবে নামাজের সময় আগে আগে নামাজ পরে কাজ। আপনি কাজ কাজের জন্য কখনো নামাজ ছেড়ে দিতে পারবেন না। হ্যাঁ, এটা হতে পারে অনেক সময় ঘুমিয়ে গিয়েছেন, ঘুমের কারণে নামাজ মিস হয়ে যেতে পারে, অথবা অনেক সময় খেয়াল নাই আপনি নামাজের কথা, ওয়াক্ত চলে গিয়েছে, এরকমও হতে পারে। তো ওই অবস্থাগুলোতে আপনি কিভাবে নামাজটা আদায় করবেন? এবং নামাজ কিন্তু নির্দিষ্ট সময়ে আদায় করতে হয়, অন্য সময় আদায় করলে আদায় হয়ে যায়, কিন্তু মেইন যে ফজিলা রয়েছে ওটা কিন্তু পাওয়া যায় না। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, ইন্নাস সালাত ইন্নাস সালাত কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ নির্দিষ্ট সময়ে মুমিনদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আবশ্যক করে দিয়েছি। এবং মুমিনরা যদি নির্দিষ্ট সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার চাদরে মুমিনদেরকে রেখে দেয়। সুবহানাল্লাহ, হাদিসে জানা যায় নামাজ মুমিনদের নিরাপত্তার চাদর হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময়েই ফরজ, এটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তবে বাই চান্স যদি কেউ ফজরের নামাজ কাজা হয়ে যায়, তো এই ক্ষেত্রে একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে যদি টেনে আনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কখনো নামাজের ক্ষেত্রে ভুলে যাও অথবা খেয়াল না থাকে নামাজের কথা, যখন মনে হবে তখনই তোমরা নামাজ আদায় করবা, অথবা যদি ঘুমিয়ে থাকো ঘুম থেকে উঠেই নামাজ আদায় করবা। Let's say আপনি রাতের বেলায় ঘুমাতে একটু দেরি হওয়ার কারণে হঠাৎ হঠাৎ কোনো একদিন এমন হলো যে আপনি ফজরের সময় টের পেলেন না, এরপরে ছয়টা সাতটার সময় আটটার সময় আপনি উঠে গেলেন ঘুম থেকে, উঠার সাথে সাথে দেখলেন যে আপনার তো ওই সময় ফজরের রক্ত নাই, সূর্য উঠে গিয়েছে। ওই সময় আপনি যেটা করবেন, সাথে সাথে আপনি ঘুম থেকে উঠে ওযু করে নামাজ আদায় করবেন। এটাকে জোহরের পর্যন্ত টেনে নেওয়ার দরকার নাই, কেননা জোহরের আগে আল্লাহ না করুক যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে যে ফজরের নামাজ আপনি পড়লেন না, এই হিসাবে কিন্তু আপনার আমলনামায় লেখা হয়ে যায়, আপনি কিন্তু আল্লাহর দরবারে আসামি হয়ে যাবেন। সুতরাং খুব গুরুত্বের সাথে এই বিষয়টা দেখবেন। দুই নাম্বার যে জিনিসটা আপনি করবেন, যদি এমন হয় যে জোহরের সময় আপনি ঘুম থেকে উঠে গেছেন, তখন আপনি কি করবেন, ওই সময় আপনি আগে ফজরের দুই রাকাত যে নামাজ, এটা আপনি আগে পড়ে নেবেন, এরপরে আপনি জোহরের নামাজ আদায় করবেন। এরপরও যদি এমন কোনো দিন হয় যে আপনি এই জিনিসটা জানতেন না যে সাথে সাথে পড়তে হয় অথবা জোহরের আগেও পড়া যায়, অনেকের এমন ভুল ধারণাও কিন্তু আছে যে যে অক্তের নামাজ ওই অক্তেই পরের দিনে ওই সময় কাজা করতে হয়, এটা একটা ভুল ধারণা, মিসকনসেপ্ট বলা যায় এটাকে। কেননা যখন আপনি মনে হবে সাথে সাথেই পড়বেন। এটাই হচ্ছে কাজা নামাজ আদায়ের তরিকা, এটাই হচ্ছে মেইন সিস্টেম। এজন্য যদি এমন কখনো হয় যে আপনার খেয়াল আছে ওই ওয়াক্তের নামাজটা আমি পড়েছিলাম না এবং আপনার পরে পড়তে খেয়ালও নাই, আপনার খেয়াল আছে যে একটা ওয়াক্তের নামাজ আপনার কাজা আছে, তখন আপনি ওটা পরে যে কোনো সময় বা ওই ওয়াক্তের সাথে ওরকমভাবে আপনি কাজা করে নিতে পারেন। আল্লাহর কাছে মাপ চাইতে পারেন, আল্লাহ আমার দায়িত্ব ছিল সময় মতো নামাজটা আদায় করা, আমি পড়তে পারি না, কাজা করে ফেলেছি, আল্লাহ আপনি আমায় মাফ করে দেন। মনে রাখবেন, খামখেয়ালি করে নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আপনি কাজা আদায় করলেও আপনার আদায় কিন্তু নামাজ হয়ে যাবে। হয়তো আপনি নামাজের ফজিলত পান নাই, কিন্তু ওই কাজা আদায় করলে মিনিমাম নামাজ যে আপনি পড়েন নাই, এই জন্য কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ আপনাকে ধরবে না। তাছাড়া কিন্তু আল্লাহ আপনাকে পাকড়াও করবে। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, সিলসিলায় সহিহার বর্ণনা, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হিসাব নেবেন নামাজের। ফাইন সলুহাত সলুহা লাহু সাইরি আমালিহি, যার আমলনামায় নামাজ থাকবে তার সমস্ত আমল আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কিন্তু যার আমলনামায় নামাজ নাই, কোনো আমলের ভ্যালু তার থাকবে না আল্লাহর দরবারে। সুতরাং আমরা যেন নামাজ অবশ্যই আদায় করি, বাই চান্স যদি মিস হয়ে যায় অবশ্যই যেন আমরা কাজা আদায় করি, একদম নামাজ পড়লাম না এটা যেন কখনো না হয়।